শুরু হলো ব্যারাকপুর পৌরসভা পরিচালিত ব্যারাকপুর উৎসব দু হাজার চব্বিশ। প্রতি বছরের মতন এবারও পঁচিশে ডিসেম্বর ব্যারাকপুর চিড়িয়া মোড়ে হিন্দি স্কুলের মাঠে উদ্বোধন হলো ব্যারাকপুর উৎসবের সূচনা। এদিন এই উৎসবের উদ্বোধন করলেন বিধায়ক নির্মল ঘোষ, নগরপাল অলোক রাজোরিয়া, বিধায়ক রাজ চক্রবর্তী। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, পৌর প্রধান উত্তম দাস সহ ব্যারাকপুর পৌরসভার অন্যান্য কাউন্সিলররা। পারস্পরিক মেলবন্ধনের জন্য এই ধরনের মেলার প্রয়োজনীয়তা আছে বলেই মনে করেন সাংসদ।
আজকে বলবেন আজকে ব্যারাকপুর উৎসবের?
আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিন শুরু হলো এবং তার সঙ্গে ব্যারাকপুর উৎসবও শুরু হলো। এই ব্যারাকপুর উৎসব এতদ অঞ্চলের সমস্ত মানুষজনকে এই উৎসবে সবাই সামিল হয় এবং এই উৎসবে প্রচুর কিছু থাকে। ছোট্ট জায়গাটা খুব ছোট্ট, আমাদের একটাই ইয়ে চেষ্টা করেও সেটা পারছেন না মাননীয় চেয়ারম্যান যে ওই উৎসবটাকে আরো বড় করা যায় কিভাবে, কারণ অন্যান্য জায়গায় নৈহাটি উৎসবে আমরা কালকে গেছিলাম বা পানিহাটি উৎসবে দেখেছি নানা রকম সেক্টর রয়েছে, কিন্তু আমাদের কাছে সেই সেগুলো প্ল্যান থাকলেও আমরা করতে পারি না কারণ জায়গার অভাবে।
আমাদের অনুষ্ঠানের এবার আস্তে আস্তে আমরা মূল পর্বে যাব।
যে কিন্তু যে যে জায়গাটা রয়েছে তার মধ্যে এত সুন্দরভাবে প্ল্যান করে করা ভীষণ সুন্দর লাগছে। অবভিয়াসলি এই উৎসব অনেক মানুষকে একত্রিত করবে এবং আমাদের মনে হয় ব্যারাকপুরের যে কালচার, যে সংস্কৃতি, সেটাকে আরো বেশি আহ উপর দিকে নিয়ে যাবে। এবং এখানে বাচ্চাদের সঙ্গে সঙ্গে বয়স্কদের জন্য অনেক কিছু রয়েছে, তার সঙ্গে আহ তোমার হাতের হাতের কাজের যে দোকান রয়েছে, যেখানে বুটিকের বুটিক রয়েছে, খাওয়া দাওয়া রয়েছে, অনেক কিছু রয়েছে। আমি বলবো যে সবাই আসুন ব্যারাকপুর উৎসবের যে এই চিড়িয়ামোড়ে যে উৎসবটা হয় আপনারা সবাই সেখানে সামিল হন।
উদ্বোধন।
না, বিশেষত এই মেলাগুলোর অনেক রকম সার্থকতা আছে।
আমরা আমার আগে
এক হচ্ছে পারস্পরিক মেলবন্ধন, মা বোনেদের এই যে দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততার মধ্যেও একটু তাদের মানসিক বিনোদন।
ব্যারাকপুরে আমাদের মান্যবর সাংসদ পার্থ ভৌমিক আপনাদের কাছে আমাদের কথা বলেছে। আমি প্রথমেই
এছাড়াও এই মেলাকে কেন্দ্র করে প্রচুর ক্ষুদ্র ব্যবসায়ী যারা উপকৃত হন, অর্থাৎ প্রকারান্তরে বাংলার অর্থনীতি সমৃদ্ধ হয়, যেটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত।
আমার সাব ডিভিশনাল অফিসার বারিক সাহেব এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার শ্রী অলোক রাজোরিয়া মহাশয়, তিনি আপনাদের নিয়ে, আমাদের সকলকে নিয়েই
এবং এই কারণেই দেখবেন আমরা ক্ষুদ্র শিল্পে ভারতবর্ষে সবসময় এক নম্বরে থাকি এবং ভারতবর্ষের মধ্যে বাংলার জিডিপি রেট এটা হচ্ছে আমরা সবচেয়ে ভালো জায়গায় আছি, এটা কিন্তু এই বিকল্প অর্থনীতির জন্য।
শান্তি এবং শৃঙ্খলা যেটা আমাদের মূল লক্ষ্য, কারণ পুজোতে বলুন, উৎসবে বলুন, সব থেকে বড় প্রয়োজন একটা শান্তিপূর্ণ, একটা সুন্দর অবস্থান এবং ব্যবস্থা।